সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং নতুন বছরের শুভেচ্ছা। আজকে কন্যা রাশির সম্পর্কে আলোচনা করব। এই যে সূর্যদেব রাশি পরিবর্তন করছে 14ই জানুয়ারি, সূর্য মকর রাশিতে অবস্থান করবে, মকর সংক্রান্তি পবিত্র দিন। তো সূর্যদেবের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কি প্রভাব পড়বে এই বিষয়ে আজকে আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলবে। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো, যে সমস্ত দর্শক বন্ধু বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত যে আজকে করব কালকে করব, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, এই ইউটিউবের জগৎ তো বিশাল বড় জগৎ, বহু জ্যোতিষীর চ্যানেল দেখেছেন, এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রোগ্রাম দেখবেন। তো যাই হোক, আজকে এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, যেহেতু গোচর সবসময় চন্দ্ররাশি অনুসারেই দেখতে হয়, তো লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে 14 তারিখ মকর সংক্রান্তি, সূর্য তিনটি নক্ষত্রের উপর তার গোচর সম্পূর্ণ করবে। তো 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। তারপরে সূর্য 24 তারিখ থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্র, আর ওদিকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্য। আবার ফেব্রুয়ারি 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো এই তিনটি নক্ষত্রের উপর সূর্য তার গোচর সম্পন্ন করবে। আবার সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন আবার গ্রহদের কিন্তু অবস্থানে এরূপ থাকবে। রাশির উপর কেতু অবস্থান করছে এবং এই কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। রাশির যেটা চতুর্থ ঘর, চতুর্থ ঘরে বুধ অবস্থান করছে। বুধ আবার 24 তারিখে রাশি পরিবর্তন করবে এবং রাশির যেটা পঞ্চম ঘর মকর রাশি, এই ঘরে সূর্য অবস্থান করছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত। রাশির ষষ্ঠ ঘর, এই ঘরে অবস্থান করছে এই কন্যা রাশির কারক গ্রহ শনি আর শুক্র। শনি শুক্রের জুতি তৈরি হয়েছে এবং শুক্র এখানটাতে উচ্চাভিলাষী। 28শে জানুয়ারি আবার শুক্রও রাশি পরিবর্তন করবে। রাশির যেটা সপ্তম ঘর রাহু অবস্থান করছে এবং তার সাথে রাশির নবম ঘর যেটা, সেই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। এবং রাশির যেটা একাদশ ঘর লাভের ঘর কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে নিচ ও বক্রী অবস্থায়। তো এখন দেখতে হবে যে সূর্য এই যে পঞ্চম ঘরে অবস্থান করছে মকর রাশিতে, তো মকর রাশির অধিপতি শনির সাথে তো সূর্যের সম্পর্ক দাকুড়াল।
তো এখন এই শনির সাথে তৎকালীন মিত্রতা তৈরি হয়েছে কি না, কারণ যখনই একটা সম্পর্ক তৈরি হবে, বোঝাপড়ি তৈরি হবে, তখনই সূর্য এখানটাতে যথেষ্ট ভালো ফল দিবে। কারণ সূর্য তো হয়ে গেছে দ্বাদশপতি। তো সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে, মকর রাশিতে অবস্থান করবে, তো সেই সময় আবার শনিও কিন্তু মার্গী অবস্থায় রয়েছে আর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। ভাগ্যের ঘরটি হচ্ছে কি বৃষরাশি। বৃষরাশির অধিপতি শুক্র, শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। তো শুক্রের রাশি বৃষরাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আবার অবস্থান করছে হচ্ছে রোহিণী নক্ষত্রে বক্রী অবস্থায়, এবং ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আবার এই দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আবার কিন্তু রাশির উপরে। তাহলে কি হচ্ছে, এখানটাতে একটা তৎকালীন মিত্রতা তৈরি হচ্ছে। শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আর দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, আবার রাশি হয়ে গেল বৃষরাশি এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে কন্যা রাশির উপর। তাহলে এখানটাতে মিত্রতা একটা সম্পর্ক চলে আসলো। তাহলে এই দ্বাদশপতি এখন সূর্য এই মকর রাশিতে অবস্থান করেও কন্যা রাশিকে যথেষ্ট ভালো ফল দিবে। তো 14ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি সূর্য অবস্থান করবে তার নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি সূর্য নিজেই। আর রাশির উপর কেতু অবস্থান করছে, কেতু আবার অবস্থান করছে এই সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে। তো এই সময়কালে ছাত্রছাত্রীদের বিদেশ যাত্রার বহু সুযোগ, মানে যেগুলো হচ্ছিল না, যে কারোর হয়তো কোনো ছাত্রছাত্রীর শখ ছিল জীবনে যে রাজ্যের বাইরে গিয়ে পড়াশোনা করবে কিংবা দেশের বাইরে যাবে পড়াশোনা করতে। তো এই যে একটা মানুষের শখ থাকে ছাত্রছাত্রীর, সেই শখগুলো কিন্তু আবার পূরণ হবে, যে নিজেদের স্বপ্ন কিভাবে নিজেদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে, এই স্বপ্নটা এসবই কিন্তু পূরণ হবে। কারণ দেবগুরু বৃহস্পতি জ্ঞানের ভাণ্ডার, উচ্চশিক্ষার ঘরে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি রাশির উপর পড়ছে কেতু, আর কেতু আবার ওই কন্যা রাশির সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে বসে রয়েছে। এবার যে ঘরে সূর্য বসে রয়েছে সেই ঘরে সূর্যের সাথে আবার মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হয়ে গেছে। মঙ্গল তো নিচ আর নিচ হয়ে আছে, তাহলে নিচটা কী হলো, এবার ভঙ্গ হলো। দেবগুরু সূর্য দ্বারা মঙ্গলের নিচ ভঙ্গ হয়ে গেল, যেহেতু মঙ্গলের মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায়, সমসপ্তম যোগ তৈরি হলো, তাহলে এই জায়গাটাতে একটা মঙ্গলের নিচ ভঙ্গ হলো। এবার মঙ্গল হচ্ছে কি অষ্টম ঘর, অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান, রিসার্চ জাতীয় বিদ্যা, এই সমস্ত দিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে যাবে তাদের যাত্রা কিন্তু যথেষ্ট শুভ হবে। আবার যারা মেডিকেলের দিকে জড়িত রয়েছেন, যারা সার্জেন হিসাবে কাজ করছেন, তাদেরও কিন্তু কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে এবং যথেষ্ট লাভদায়ক হবে। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সূর্যদেবের এই পঞ্চম ঘরে অবস্থান। তবে সাবধান থাকতে হবে, গর্ভবতী মায়েদের এই সময় পঞ্চম ঘরে এই যে সূর্যের অবস্থান, এটা কিন্তু গর্ভবতী মায়েদের জন্য যথেষ্ট ভালো না। এদিকে কিন্তু যথেষ্ট নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। 24শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য আবার অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং এই সময়কালে 24 তারিখের আগে পিছে থেকে কিন্তু অনেক পরিবর্তন হওয়া শুরু হবে। যেমন মঙ্গল 21 তারিখে রাশি পরিবর্তন করবে, কর্মের ঘরে চলে আসবে, যেটা হচ্ছে মিথুন রাশি। এবং মঙ্গল হচ্ছে অষ্টমপতি, পরাক্রমপতি, কর্মের ঘরে অবস্থান করছে, তাও আবার কিন্তু বক্রী অবস্থায় থাকবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকবে। তার সাথে কন্যা রাশির অধিপতি বুধ চতুর্থ ঘর থেকে বেরিয়ে চলে এসে সূর্যের সাথে জুতি করবে পঞ্চম ঘরে। রাশির অধিপতির পঞ্চম ঘরে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। তারপর আবার সূর্যের সাথে জুতি ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত এই জুতিটা থাকবে এবং এই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাহলে বুধাদিত্য যোগ যে তৈরি হচ্ছে তার মিলিত দৃষ্টি আবার লাভের ঘরে পড়বে এবং তার সাথে আবার 28শে জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করবে, শুক্র চলে আসবে সপ্তম ঘরে, রাহুর সাথে শুক্রের আবার জুতি তৈরি হবে, সেই দৃষ্টি আবার রাশির উপর পড়বে। এবার শুক্র হচ্ছে কি কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ধন সম্পত্তির ঘরের অধিপতি, আবার ভাগ্যের ঘরের অধিপতিও সপ্তমে অবস্থান করবে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ এখানটাতে তৈরি হচ্ছে। তারপর আবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং এই সময় আবার দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের স্থান পরিবর্তন হচ্ছে। দেবগুরু বৃহস্পতি আর শুক্র এই দুটি মানে দুই গুরুকেই তো আচার্যের ভূমিকা পালন করে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, আর দুই গুরুর দৃষ্টিই থাকবে একদম রাশির উপরে, অর্থাৎ অনেক অসম্ভব কাজ সম্ভব হবে কন্যা রাশির এই গ্রহদের যা অবস্থান দেখাচ্ছে। দেখেন, আমি তো আলোচনা করছি, কিন্তু এই আলোচনা হয়তো কারোর সাথে নাও মিলতে পারে। তাহলে ধরে নিতে হবে জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ঠিক নয়, কারণ এত সুন্দর অবস্থানে যদি ফল না পাওয়া যায় তাহলে ধরতে হবে যে গ্রহের অবস্থান ঠিক নাই। তাহলে সেই সমস্ত দর্শক বিন্দুদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা আশেপাশে ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনারা আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীর কাছে অবশ্যই পরামর্শ নেবেন, কারণ গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। এই সময় যদি না ফল পান আর এত সুন্দর গ্রহ, তাহলে আপনাদের কুষ্টিতে গ্রহের অবস্থান ভালো নয়। তো যাই হোক, এই সময়কালে এই যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে তার মিলিত দৃষ্টি লাভের ঘরে পড়ছে এবং এই সময় সূর্য অবস্থান করছে এই লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র শ্রবণা নক্ষত্রেই অবস্থান করছে, অর্থাৎ একাধিক লাভের রাস্তা তৈরি হবে। বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
বিদেশে যাওয়ার যারা চিন্তা ভাবনা করছেন বা যারা বিদেশেই রয়েছেন তাদের কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বড় বড় প্রজেক্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের কাজ সাকসেস হবে। সন্তানের প্রতি পিতামাতাদের যেরকম দায়িত্ব বৃদ্ধি পাবে সেরকম প্রেম ভালোবাসাও বৃদ্ধি পাবে এবং সন্তানেরও পিতামাতার প্রতি দায়িত্ব থাকবে, প্রেম ভালোবাসার জায়গাটা বিশেষভাবে লক্ষণীয় হবে। তার সাথে রয়েছে কি, যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশনের যোগ রয়েছে। অর্থের জন্য কোনো কাজ এ সময় থেমে থাকবে না, বড় বড় ডিসিশন নিতে পারবে কন্যা রাশির জাতক জাতিকারা। কারণ সূর্য হচ্ছে কি আত্মার কারক, আর চন্দ্র হচ্ছে কি মন, অর্থাৎ আত্মশক্তি, আত্মবিশ্বাস নিজের প্রতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, নিজের জ্ঞানের দ্বারা যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। তার সাথে কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে একটা ইনভেস্টের ব্যাপারও কিন্তু এই সময় উঠে আসছে, যে ভালো মহাজন ধরা, ভালো মানে কোনো এক ক্ষেত্রে কোনো পুঁজি ইনভেস্ট করা, এটাও কিন্তু লাভদায়ী হবে আগামী দিনের জন্য। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে। বুধ যেরকম হচ্ছে রাশির অধিপতি, সেরকম তো আবার কর্মের ঘরের অধিপতি। আর সূর্য থেকে তো আমরা শাসন সত্তা, আমাদের প্রশাসন জিনিসটাকে দেখি, তাহলে সরকারি দিক থেকে বহু থেমে থাকা কাজ হবে এই সময়। এই সময়কালে আবার উচ্চশিক্ষার্থীদের যাত্রা হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো আয় উন্নতির একটা বিশেষ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে জড়িত রয়েছেন, সিনেমা জগতে জড়িত রয়েছেন, লেখালেখি রাইটার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এরপরে ফেব্রুয়ারি মাসে 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি মঙ্গল। এবং এই সময় মঙ্গল কিন্তু অবস্থান করছে কর্মের ঘরে এবং মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি থাকবে সূর্যের উপর, যে সূর্য মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে এবং বুধাদিত্য যোগের উপর। এ সময়কালে কর্মক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু পরিবর্তনের থাকছে একটা সংকেত, যাত্রা হবে, কন্যা রাশির পক্ষেই থাকবে। এবং কর্মক্ষেত্রে যে একটা আগ্রাসন, যে একটু চট করে রেগে যাওয়া, মানে এরকম কিন্তু হবে এই সময়, একটু বাকবিতণ্ডা এরকম কিন্তু হবে। কারণ মঙ্গল তো নিচ ভঙ্গ হলো, এবার বক্রি অবস্থায় থাকছে, তো বক্রি অবস্থায় থাকলে যথেষ্ট এর প্রভাবটা চেষ্টা বলে বৃদ্ধি পাচ্ছে। তো কর্মক্ষেত্রে বসের সাথেও সম্পর্ক একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কলিগদের সাথেও আবার কিন্তু একটু উচ্চবাচ্য হতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে যে কোনো রকমভাবে সম্পর্ক যেন না খারাপ হয় বা নিজের মুখের বাণীর জন্য কেউ যেন অসন্তুষ্ট না প্রকাশ করে, এগুলো কিন্তু দেখতে হবে। তবে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছে তাদের জন্য আবার যথেষ্ট ভালো। তাছাড়া জায়গা জমি সংক্রান্ত কাজে যারা জড়িত রয়েছেন, যোগাযোগ জিনিসটা যথেষ্ট এবং ব্যাপক হবে, যে জায়গা জমি যারা প্লট করে বিক্রি করার চেষ্টা করছেন, কাস্টমারই আসছে না, হয়তো কাস্টমার আসছে, তাদের সাথে মুনাফি একটা দাম দর কিছুই হচ্ছে না, দেখে চলে যাচ্ছে, এরকম কাস্টমার কিন্তু এ সময় আসবে। যারা বড় বড় ফ্ল্যাটের কাজে রয়েছেন, কাস্টমার আসছে, পছন্দ হচ্ছে না, কিন্তু এই সময় কিন্তু এগুলো কাজ হবে, যোগাযোগ ব্যাপকভাবে যোগাযোগ হবে। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাঁচামালের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে বিশেষ করে যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা নাচ গান নৃত্য এই সমস্ত কাজে জড়িত রয়েছেন, তাদের কিন্তু কর্মব্যস্ততা বাড়বে, আয় ইনকামের একটা ভালো রাস্তা তৈরি হবে। কারণ এই যে ধনিষ্ঠা নক্ষত্র, এটা কিন্তু খুব গান বাজনার শৌখিন হয়, গান বাজনার দিকে খুব শখ চলে আসে যাদের ধনিষ্ঠা নক্ষত্র থাকে। তো সূর্য হচ্ছে রাজা, এখন এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে তো একটু শখ আনন্দ এগুলো তো থাকবে, গান বাজনা নৃত্য চিত্র। তো এইগুলো কাজে যারা ইনভলভ রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট এগিয়ে যাবে এবং কর্মসূত্রে তাদের আয় ইনকামও যথেষ্ট বৃদ্ধি পাবে। তো কন্যা রাশির জন্য সূর্যের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে, যেহেতু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে এই শনির সাথে, এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার পড়ছে এই সূর্যের উপরে, এটা হচ্ছে নবম দৃষ্টি। তবে কন্যা রাশির ক্ষেত্রে গর্ভবতী মায়েরা এই সময়কালে যথেষ্ট সাবধানে থাকতে হবে, কারণ সূর্য একটি মানে এই কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বাদশপতি, এবার দ্বাদশপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, তো ওই মায়াদের একটু শরীর স্বাস্থ্যের দিকে সমস্যা দেখা দিতে পারে, এদিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবং তার সাথে কি মনের মধ্যে অহংকার, ক্রোধ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, এদিকেও কিন্তু যথেষ্ট সাবধান, ইগোর একটা ব্যাপার চলে আসবে। কোনো কথা যদি কেউ কাউকে বলে সেটা কিন্তু আঘাতজনিত, যে নিয়ে নিলাম, ধরে নিলাম, বসে থাকলাম, ওগুলো কিন্তু করলে চলবে না এই সময়। মানে এক কান দিয়ে শুনো, এক কান দিয়ে বের করে দাও, নিজের কাজে ইনভলভ হয়ে যাও, এই জিনিসটাই টেন্ডেন্সিটা নিয়ে আসলে এই কন্যা রাশি যথেষ্ট এগিয়ে যাবে এ সময়। বড় বড় প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকছে যারা প্রজেক্টের কাজে জড়িত রয়েছেন। বিদেশি কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা ইন্টারন্যাশনাল কাজে জড়িত রয়েছেন বা কোনো ইন্টারন্যাশনাল বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, কোনো কাগজপত্র হয়তো অভাব ছিল সেগুলোর সমস্যা মিটবে, বা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কল লেটার যেটা আটকে ছিল আসছিল না, এই সমস্ত কাজ যথেষ্ট হবে। কেউ হয়তো বিদেশে যাবে, পাসপোর্ট বহুদিন ধরে আটকা পড়েছিল, সেই পাসপোর্ট রিটার্ন হচ্ছে, এরকম সমস্যা কিন্তু সমাধান এই সময় যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, এ সময় কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র পড়বেন। তারপরে হচ্ছে প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যকে অর্ঘ্য দিবেন, পিতা মাতা দুজনেরই আশীর্বাদ নিয়ে কর্মক্ষেত্রে বেরোবেন, তাহলেই যথেষ্ট।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই কন্যা রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয়, যদি ভালো লাগে, তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 10 জনের বেশি দেখি না, যার জন্য সময় লাগে একটু। অনেকে হয়তো ভাবে যে 10 জনের বেশি দেখে না, তাহলে হয়তো মানে কখন দেখবে না দেখবে, সব ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওখান থেকে বলে দেওয়া হবে। নিখুঁতভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি, সমস্যা সমাধান করার চেষ্টা করছি। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন, তারপরে যে যোগাযোগ হবে না এটা কোনো সময় ভাববেন না। এক দুদিন দেরি হতে পারে, কিন্তু অবশ্যই যোগাযোগ হবে এবং যথেষ্ট সময় দিয়েই যোগাযোগ হবে। ওই 2 মিনিট 5 মিনিটের আমরা কথা বলি না, যখন কথা বলি সমস্ত কিছু শুনি ভালো মতন করে, তারপরেই কোনো একটা ডিসিশনে যে পৌঁছে, যে জিনিসটা করলে আগামী দিনগুলো যেন ভালো হয়, এরকম চিন্তা ভাবনা করেই কিন্তু কাজ করা হয়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। নিজের ভেবে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, নতুন বছর যেন খুব ভালো মতন করে কাটে। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।